আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মুখে লেগে থাকার মতন এইরকম একটা পায়েস রেসিপি। তো এটা ফ্লেভারফুল হবে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এটা। এইভাবে সাজিয়ে পরিবেশন করুন নিজের প্রিয়জনের জন্য। তো প্রথমে নিয়েছি পোলাওয়ের চাল, 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। হালকা একটু ঝরানোর সময় একটু পানি রয়ে গেছে, এজন্য আমি আগে থেকেই ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এলাচ, কিশমিশ দিয়ে একটু ভেজে নেব, পানিটা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর আমি পরে ঘি দিব। এইভাবে দিলে ঘিয়ের একটা ঘ্রাণ থেকে যায়। আগে থেকেই আপনি প্যানে যদি ঘি গরম করেন তাহলে ওই ঘ্রাণটা পাবেন না। আমি পরে দিই। এইভাবে দেখতে পাচ্ছেন আমি চালটা এইভাবে ভেজে নিচ্ছি, একদম ঝরঝরা হবে চালটা, ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে জাল করা 1 লিটার দুধের ভিতরে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে দেখেন একদম চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু নেড়ে নিব। তারপরে এখানে আমি আরেকটু ঘন দুধ দিয়ে দিব। ঘন দুধ দেওয়ার পর আমি আরেকটু নেড়ে নেব। তো দেখতে পাচ্ছেন না, নেড়ে নিয়েছি, আমার পায়েস প্রায় ঘন হয়ে আসছে। তারপরে নিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম চিনিটা, তারপরে দিচ্ছি হালকা একটু লবণ, তারপরে একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা মুখে লেগে থাকার মতো একদম ফ্লেভারফুল পায়েস রেডি। তো কেমন লাগলো আমার এই পায়েস রেসিপি? তো দেখতেই দেখেন কতটা লোভনীয় লাগছে, খুবই টেস্টি ছিল এই পায়েসটা। তো আপনারা বাসায় ট্রাই করবেন। আমি বাদাম দিয়ে এইভাবে সুন্দরভাবে পরিবেশন করেছি। বাদাম কুচি কুচি করে কেটে নিয়ে, আপনি যে কোনো বাদাম এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে পেস্তাও দিতে পারেন। আমার কাছে বাদাম ছিল, তো বাদামগুলি কেটে এইভাবে পরিবেশন করেছি। তো কেমন লাগলো আমার এই রেসিপি, কেমন লাগলো আমার এই ডেকোরেশন? লাইক দেবেন, শেয়ার দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।